Hello friends, welcome to another video. আমি মিলন, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো বন্ধুরা, অনেকদিন পরে আমাদের ব্লগ আবার শুরু হয়েছে। সঙ্গে রয়েছে কাকু। কাকু হাই করে দাও সবাইকে।
হাই, কেমন আছে বন্ধুরা?
তো বন্ধুরা, কেমন আছেন বন্ধুরা আপনারা? তো এরপর থেকে আমরা চেষ্টা করবো কন্টিনিউ ব্লগ দেওয়ার, এবং আজকে আমাদের ক্যান্টিনে কি কি রান্না হয়েছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দেখা যাক কি কি রান্না হচ্ছে।
বলুন।
আজকে কি মেনু কি কি আছে?
আজকের হচ্ছে মিঠা করলা আলুর ভুজিয়া, আর হচ্ছে মুগের ডাল।
আচ্ছা, মুগের ডাল এখানে, তাই তো?
হ্যাঁ,
মুগের ডালটা একটু দেখি, ফাটাও দেখি। আচ্ছা আচ্ছা, এটা কি সোনা মুগের ডাল?
সোনা মুগ এটা।
আচ্ছা আচ্ছা, এটা সোনা মুগের ডাল। আর কি কি রান্না আছে?
আর আছে মাছের ঝাল আছে, বাটা মাছের ঝাল,
মাছের ঝাল, বাটা মাছের ঝাল, তাই তো? তো বাটা মাছের ঝালটা একটু দেখিয়ে দাও তো। এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, এখানে বাটা মাছের ঝাল রেডি হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন মাছের সাইজগুলো, এটা বাটে মাছের সর্ষে আর পোস্ত দিয়ে ঝাল বানানো হয়েছে। এছাড়াও আছে চিলি বেবিকর্ন। আর এখানে দেখতে পাচ্ছেন কাঁকরোল আলুর ভাজা। কাকু যেটা বললো যে মিঠা করলা, যেটা এই যে কাঁকরোল আলুকে একদম চিপসের মতো করে ভাজা হয়েছে। এখনো ভাত হয়নি, ভাত রান্না হবে।
মিক্স ভেজ আছে, মিক্স ভেজ হয়ে গেছে।
এখানে বেবিকর্ন ফ্রাইয়ের কাজ চলছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা চিলি বেবিকর্ন, যারা ভেজ খাবে তাদের জন্য এটা। তো বন্ধুরা, কথায় কথায় জানিয়ে রাখি আপনাদের যে অনেকদিন হলো আমি কোনো ব্লগ আপনাদের সামনে তুলে ধরতে পারিনি, কারণ আমার শারীরিক অসুস্থতার জন্য ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসা হয়নি। তো এরপর চেষ্টা করবো বন্ধুরা যে ভিডিওগুলো কন্টিনিউ করার। তো আপনারা যারা সাবস্ক্রাইবার রয়েছেন এবং ভিউয়ার্স রয়েছেন, আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন এবং চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, এটা রিকোয়েস্ট সবার কাছে। তো এখানে বেবিকর্ন ফ্রাই হচ্ছে, দেখতে পাচ্ছেন।
বাসমতি চাল।
এটা বাসমতি চাল ভেজানো এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন, ভাত হবে। আর এখানে কি রয়েছে?
এখানে সবজি একটা আছে, এটা হচ্ছে মিক্স ভেজ নয়, লাবড়া মতো বিভিন্ন রকম সবজি আছে।
এটা লাফড়া আর কি, মিক্স সবজি।
হ্যাঁ, এটা আছে আলু আছে, কুদলি আছে, বরবটি আছে, গাজর আছে, সব রকম দিয়ে।
এতে কি কি আছে? আচ্ছা আচ্ছা, আলু কুঁদরি বরবটি সব রকম দিয়ে একটা সবজি। এই যে আমাদের বুফেও রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, এবং বুফে স্ট্যান্ডে যাবে এটা।
হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে ভাতের জন্য জল বসানো হয়ে গেছে। এই জলটা গরম হলে আমরা চালটা ছেড়ে দেবো, এই যে এখানে মাছ তুলে নিচ্ছে এখন কাকু, এটা ফুড বার্নারে লাগবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা বাইপাসে এটা বুফে রেডি হবে।
বুফেতে রেডি হবে। তো মাছটা তুলে নিচ্ছে কাকু এখন, দেখতে পাচ্ছেন
একবারে বড় বড় মাছ।
একদম বড় বড় বাটা, তাই তো? তো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন বাটা মাছ খেতে কার কার ভালো লাগে।
অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন।
হ্যাঁ, রেসিপিটা ট্রাই করে দেখবেন, কাকু একদিন রেসিপিটা আপনাদের দেখাবে। তো আলটিমেটলি রান্নাগুলো কাকুই আমাদের এখানে করে এবং আমরা ওনার থেকে শিখেছি টুকটাক রান্না। আচ্ছা, সর্ষে মাছের ঝাল আর সাদা ভাত, তাই তো?
সাদা ভাত।
তো বন্ধুরা অনেকদিন পরে ভিডিও বানিয়ে একটা এক্সাইটমেন্ট আলাদা একদম মনের মধ্যে, তো খুবই ভালো লাগছে আপনাদের সামনে একটা ব্লগ প্রেজেন্ট করতে পারছি আজকে। তো আমি আবারও রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন, এবং ভিডিওগুলো কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা মাছটা মোটামুটি খালি হয়ে গেল, মাছটি কড়াই থেকে নামিয়ে এখন বার্নারে নিয়ে নিলাম, এই যে এখানে রেখে দিয়েছি। এই যে আমাদের সঞ্জয় দা, আপনারা অনেকদিন মিস করছিলেন সঞ্জয় দাকে। সঞ্জয় দা একটু হাই বলে দাও।
হাই হাই।
তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে চিলি বেবি কর্নের জন্য পেঁয়াজ কাটছে কাকু, আর এই যে এখানে সব রেডি করা আছে বেবি কর্নের পকোড়া, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ভাতের জল ফুটে গেছে অলরেডি, এখন চালটা ছেড়ে দিতে হবে। চালটা ছেড়ে দাও আস্তে। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ভাত রান্না প্রায় হয়ে গেছে, ভাত ফুটে গেছে। এই যে এখানে এখানে ছেঁকে নেবো, এই যে ঝুড়ি রেডি করা আছে এখানে।
বন্ধুরা এখানে ভাত রান্না হচ্ছে এবং এখানে চিলি বেবিকর্নটা কতটা এগোলো সেটাও একবার আমি আপনাদের দেখিয়ে দেবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন চিলি বেবিকর্ন, এটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে স্যালাড কাটা, এই যে দেখতে পাচ্ছেন স্যালাড পুরো রেডি হয়ে গেছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কাকু চ্যানেলে নতুন হলে কি করতে হবে?
সাবস্ক্রাইব করতে হবে আর বেল আইকনটা বাজিয়ে দেবেন।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আর বেল আইকনটা প্রেস করে দেবেন। ও না, জিও জিও, টাটা কাকু, টাটা করে দাও, টাটা।
টাটা।